আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি Dhaka Malibagh Fortune shopping mall থেকে। আর আজকে আপনাদেরকে আরিশা কালেকশন থেকে খুব সুন্দর ঈদের বুটিক্সের যে থ্রি পিসগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আরিশা আর শপ নম্বর হচ্ছে আঠারো, level three, Fortune shopping mall, Malibagh, Dhaka বারোশো সতেরো। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আজকের এই আপনারা বুটিক্সের কালেকশনগুলো সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে রাকিব ভাই সম্পূর্ণ এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবে। আপনারা কিন্তু আসলে এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে রাকিব ভাই, উনি হচ্ছে এই দোকানের ওনার। ওনার কাছ থেকে কিন্তু এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু পাঁচটা ছয়টা করে সাইজ থাকবে, আর এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে। গাইস, আমি প্রথমে আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন। আর এটার গলার নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিন চার রকমের সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের ফুল স্লিভের মধ্যে। হাতার এখানেও কিন্তু আপনারা তিন চার রকমের সুতোর কাজ পেয়ে যাবেন, হোয়াইট সুতোর কাজ করা আছে। ওকে, আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। আচ্ছা ভাই, এটা ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন? এটার সাথে একটা সেলোয়ার থাকবে আর এটা ওড়না থাকবে। সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টে থাকবে। আর সেলোয়ারটার কিন্তু কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এটা যে কোনো কোমরের মাপে কিন্তু চলে আসবে, খুব ফ্লেক্সিবল। আচ্ছা, আর এটার ওড়নাটা কিসের উপর থাকবে?
সিল্কের উপর।
আর এটার ওড়নাটা থাকবে সিল্কের উপর সম্পূর্ণ। আমি একটু ধরে দেখি আপনাদের দূর থেকে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় লং চওড়া ঘেরের। এটা সম্পূর্ণ সিল্কের উপর থাকবে। আর এটার সাইজ কয়টা থাকবে ভাইয়া?
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
এটা সাইজ থাকবে মোট ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, মানে ছত্রিশ সাইজ থেকে একবার ছিচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু এই ড্রেসটা আপনারা মোট পাঁচটা থেকে ছয়টা সাইজ আপনারা পেয়ে যাবেন, একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা এখন মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সুরমা কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। অনেকে আছেন যারা একটু হালকা কালার পরতে পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু এই কামিজটা আপনারা ঈদ কালেকশনে নিতে পারেন, খুব সুন্দর। এটা হালকা কালারের মধ্যে কিন্তু একটু গর্জিয়াস কাজ করা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালার স্টোনের কাজ করা আছে আর খুব সুন্দর সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা আছে, অনেক সুন্দর। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা আপনার কাপড় ডিজাইন করা,
এই যে দেখেন ব্যাক সাইডের কাপড়টা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন কাপড়টা কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর শাইনিং দিচ্ছে, কাপড়টা কিন্তু অনেক ভালো পাচ্ছেন আপনারা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
সালোয়ার
এটার সাথে একটা সেলর আছে আর একটা ওড়না আছে। সেলরটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সেলরটা পাচ্ছেন আপনার কন্ট্রাস্টের মধ্যে প্রিন্টের, অনেক সুন্দর। আর ওড়নাটা একটু দেখি আমরা, ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এর সাথে সুতির ওড়না,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের।
কালার গ্যারান্টি হবে।
আপনারা সম্পূর্ণ কিন্তু ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আর এটা কিন্তু আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই ড্রেসটার কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আর এটার সাইজ কতটা থাকবে ভাইয়া?
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মানে মিনিমাম সাইজ আপনারা ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা কিন্তু একটু শেরওয়ানি প্যাটার্নের কাজ করা, আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত তিন চার রকমের সুতোর কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। এটা আপনারা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন, যারা গর্জিয়াসের মধ্যে পড়তে চান নিতে পারবেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, কম্বাইন্ড হাতার মধ্যে পাবেন, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, প্যানেলটা কিন্তু প্রিন্টের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না, একটা সালোয়ার হবে।
এটার সাথে একটা ওড়না, একটা সেলোয়ার থাকবে। আমি সেলোয়ারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে। ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
ওড়নাটা সুতির ওড়না।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড়। এই দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয় হাতি থাকবে। আর এটার মধ্যে সাইজ কি থাকবে?
এটা সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা মার্কেটে আসেন কিন্তু সাইজটা কিন্তু আপনাদের প্রবলেম হয়, দেখা যায় যে আপনাদের কালার বা ডিজাইন চয়েস হয়েছে কিন্তু সাইজটা অ্যাভেলেবেল থাকে না। কিন্তু আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু এগুলো সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই ডিজাইনে দুইটা কালার থাকবে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু ঈদ কালেকশনে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে সরাসরি মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ করে। আর এটার সাইজ কয়টা থাকবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর। আপনারা গলার নিচের কাজটা একটু ভালো মতো দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনারা সুতোর কাজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু আড়ং স্টাইলের কাজ করা, এই কাজটা সম্পূর্ণ আড়ং স্টাইলে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু সুতোর কাজ করা আছে দেখেন সম্পূর্ণ, অনেক সুন্দর। আর এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর শাইনিং দিচ্ছে, আপনারা দেখতেই পারছেন প্রিন্টের। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে দেখেন। নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের থাকবে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে সালোয়ার ওড়না হবে,
এটার সাথে একটা কন্ট্রাস্ট সেলোয়ার হবে, এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে হবে এই সেলোয়ারটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিসের উপর থাকবে?
সিল্কের ওড়না, সিল্কের উপর।
ওড়নাটা সম্পূর্ণ থাকবে সিল্কের উপর। আর ওড়নাটা কিন্তু আপনারা একেবারে পার্টি ওয়্যার পাচ্ছেন সিল্কের উপর। এটা কিন্তু শাইনিং দিচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর দেখেন। ছয়াতে একটা ওড়না পেয়ে যাবেন সিল্কের উপর। আর এটার সাইজ কি থাকবে?
ছত্রিশ থেকে থেকে ছেচল্লিশ,
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, আপনারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো সরাসরি মার্কেটে আসলেও এখন নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ স্কিন প্রিন্টের উপর আর কি, কাপড়টা থাকবে স্কিন প্রিন্টের উপর, খুব সুন্দরভাবে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সাইডে দেখেন আড়ং স্টাইলে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্কিন প্রিন্টের মধ্যে থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু লেজ লাগানো আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
সেলোয়ার ওড়না হবে
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি। সেলোয়ারটা কিসের? কটন কাপড়ের।
কটন কাপড়,
সেলোয়ারটা কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকবে, দেখেন প্রিন্টের অনেক সুন্দর স্কিন প্রিন্টের। আর ওড়নাটা কিসের উপর থাকবে?
ওড়নাটা সুতির উপর পুঁতি করা হবে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতির উপর, প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে কটনের উপর ওড়নাটা পাচ্ছেন আপনারা। ছয় হাতে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার মধ্যে সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটার মধ্যে সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা দেখেন গাইস, এখানে কিন্তু ভাই আপনাদের জন্য সাইজগুলো রেখে দিয়েছে, অ্যাভেলেবেল সাইজ আছে, মানে যার যে সাইজটা আপনাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু অ্যাভেলেবেল সাইজ এখান থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। ভাই সব সময় কিন্তু ড্রেসের সাথে সাইজগুলো অ্যাভেলেবেল রেখে দেয়। আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে নিতে পারবেন ঈদ কালেকশনে এই ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা কটন স্কিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর স্টোনগুলো কিন্তু গোল্ডেন কালারে থাকবে, অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর, আপনারা অ্যারাবিয়ান স্টাইলে হাতাটা পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন স্কিন প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্কিন প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি আমরা।
সাথে ওড়নার প্যান্ট,
এটার সাথে একটা ওড়না, একটা প্যান্ট পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কিন্তু স্কিন প্রিন্টের কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা সুতির উপর, সুতির উপর।
ওড়নাটা কিসের উপর ভাইয়া থাকবে? ওড়নাটা সম্পূর্ণ সুতির উপর থাকবে। আপনারা কিন্তু সম্পূর্ণ ছয় হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় লং চওড়া ঘেরের। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল সাইজগুলো আছে, আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
ষোলোশো টাকা।
প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারের মধ্যে। সো আপনারা যারা পার্পেল কালারের মধ্যে পড়তে পছন্দ করেন এই কামিজটা কিন্তু ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু আপনারা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্কিন প্রিন্টের। আর এটার কাজটা কিন্তু একটু হালকা কাজের মধ্যে, হ্যাঁ হালকা একটু মিরর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন। যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান এটা আপনারা নিতে পারেন। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্কিন প্রিন্টের কাজ করা, প্যানেলটা ঠিক এই ধরনের হবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
একটা ওড়না
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিসের উপর থাকবে?
সুতির উপর।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতির উপরে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক বড় লং চড়া ঘেরের পাচ্ছেন, এটাও ছয় হাতি পাচ্ছেন আপনারা। আর এটার সাইজ কি থাকবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ,
এটা সাইজগুলো থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু শেরওয়ানি স্টাইলের কাজ করা, আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। আর এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে স্কিন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন নতুন বছরের ডিজাইনে। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি আমরা। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, দেখেন স্ক্রিন প্রিন্টের কটনের উপর। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এর সাথে একটা সেলোয়ার হবে, একটা কটন সিল্কের ওড়না হবে।
হ্যাঁ, এটার সাথে কন্ট্রাস্টের একটা সেলর হবে। এই যে দেখেন কন্ট্রাস্ট কালারের মধ্যে নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার অন্যটা আমরা একটু দেখি।
এটার ওড়নাটা হচ্ছে কটন সিল্কের মধ্যে।
এটার ওড়নাটা থাকবে কটন সিল্কের উপরে, অনেক সুন্দর ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের আপনাদেরকে ওড়নাগুলো খুলে দেখাচ্ছি। ওড়নাগুলো কিন্তু আপনারা ছয় হাতি পেয়ে যাবেন। আর এটার সাইজ কয়টা থাকবে?
এটার সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। আর ভাইয়ের কাছে আসলে কিন্তু সাইজগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা সতেরোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হালকা সুরমা কালারের মধ্যে খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা পেয়ে যাবেন আপনারা। আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা পুরো বডিতে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টে থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি এটার ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটা অন্য একটা সেলোয়ার হবে
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে সম্পূর্ণ কিন্তু আপনারা কিন্তু সেলোয়ারটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিসের উপর?
কটন সিল্কের,
ওড়নাটা থাকবে কটন সিল্কের উপরে, একেবারে ছয় হাতে একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড়। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ,
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস বিশেষ করে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, যারা সরাসরি চলে আসতে চান, তারা কিন্তু এই অ্যাড্রেসে আপনারা চলে আসতে পারেন। দোকানের নাম হচ্ছে আরিশা, শপ নম্বর হচ্ছে আঠারো, level three, Fortune shopping mall, Malibagh, Dhaka বারোশো সতেরো। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আজকের এই বুটিক্সের কালেকশনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে। আর এখানে আসলে কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব ভাই, উনি কিন্তু এই দোকানের অনার। ওনার কাছে কিন্তু ড্রেসগুলো আপনারা সরাসরি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।